আমি বিক্রি করলাম।
তাই কত টাকা?
ভাই গরু একটা ফানির দাম
কত কত?
65,000 টাকা বেচছি ভাই।
1,65,000।
7 মণ আছে একটা ফাঁকা।
কত বিক্রি করছেন ভাই?
ভাই 170।
170। কয় মণ হইব মোটামুটি এটা?
6 মন 7 মন, দাম কইছে লাগে 72।
1,72,000 টাকা দাম হয়েছিল। কত হয়েছে এটা? 1,02,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই Nawabganj Media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ঈদের আগের দিন, আজকে সকাল সকালে কিন্তু চলে এসেছি পাতিলঝাপ পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশুর হাট, এই পাতিলঝাপ পশুর হাট কিন্তু সকাল সকালে বেশ জমে উঠেছে। সকলেই কিন্তু গরু নিয়ে হাটে উপস্থিত হয়েছে। আপনারা যারা আজকে গরু কিনবেন তারা অবশ্যই সকাল সকালে চলে আসবেন আমাদের এই পাতিলঝাপ পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের অনেক সুন্দর সুন্দর গরু এখনও রয়েছে এবং বাজারও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তো আপনারা আমাদের এই পাতিলঝাপ পশুর হাটে অনেক রকম সুযোগ সুবিধা পাবেন। যেমন এখানে আপনাদেরকে স্বল্প পরিমাণে হাসিল রাখা হচ্ছে এবং কোনো রকম ঝাই ঝামেলা ছাড়া আপনারা এখানে গরু কিনতে পারবেন। এখানে কিন্তু আপনাদের সুবিধার্থে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, পর্যাপ্ত ভলান্টিয়ার রয়েছে এবং আপনাদের নগদ টাকা পয়সা যারা লেনদেন করতে চান তাদের জন্য কিন্তু ইসলামী ব্যাংকের শাখা আজকেও খোলা রাখা হয়েছে, আপনারা যেন লেনদেন করতে পারেন সেই সুবিধার্থে কিন্তু এই ব্যবস্থা রাখা হয়েছে। এই হাটটি কিন্তু সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আপনাদের যেন কোথাও কোনো অকারেন্স বা কোথাও কোনো অঘটন না ঘটে, এটা যেন মনিটরিং করতে পারে হাট কমিটি কিন্তু এই জন্যই সিসি ক্যামেরার ব্যবস্থা করেছে। এবং এখানে হাসিল ঘরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত কর্মীরা রয়েছে। আপনারা নির্বিঘ্নে আমাদের এই পাতিলঝাপ পশুর হাটে কোনো রকম ঝাই ঝামেলা ছাড়াই আপনার কোরবানির পশুটি ক্রয় করতে পারবেন। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা সকাল সকালে এসেই আপনাদের কোরবানির পশুটি ক্রয় করুন আমাদের এই পাতিলঝাপ পশুর হাট থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শোল্লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দেওয়ান তুহিনুর রহমান তুহিন ভাই সর্বক্ষণ এখানে কিন্তু আপনাদের এই হাটের মনিটরিং করছেন, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই সম্পর্কে খোঁজখবর রাখছেন। তাই আপনারা অবশ্যই আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রেতা বিক্রেতা কিন্তু লক্ষণীয়, অনেক লোকজন কিন্তু এখানে এসেছে দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখে। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেছেন তাদের কাছ থেকে এই ভিডিওগুলো দেখেও কিন্তু অনেকেই আমাদের মাঝে গরু কিনতে, আমাদের এই হাটে গরু কিনতে এসেছেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য এখানে কিন্তু অবশ্যই বিশেষ ধরনের ছাড় থাকবে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আমাদের এই পাতিলঝাপ হাটে এসে আপনার পছন্দের কোরবানির পশুটি ক্রয় করবেন।
আপনাদের দেখতে পাচ্ছেন সকাল সকালে কিন্তু হাটের পরিবেশ, অনেক লোকজন আমাদের এই পশুর হাটে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই অনেকেই তাদের কুরবানির পশু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গোসল করিয়ে এখানে নিয়ে এসেছে। আপনারা চাইলেই কিন্তু এখানে চলে আসতে পারেন আপনার সুন্দর কুরবানির পশুটি ক্রয় করার জন্য। এখানে ছোট বড় সব সাইজের গরু ছাগল কিন্তু এখানে রয়েছে। আপনারা এখানে অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেয়া হবে। আপনারা যারা এখানে আসবেন গরু ক্রয় করতে, আপনাদের সব রকম সুযোগ সুবিধা বা অসুবিধার কথা মাথায় রেখে এখানে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে এবং স্বল্প পরিমাণে হাসিল রাখা হচ্ছে। আপনারা এই হাটে আমাদের এখানে সর্বক্ষণ আপনাদেরকে ভাই এটা কত নিছে? 1 লাখ। বলছিলাম আপনাদের সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য কিন্তু এখানে পর্যাপ্ত আমাদের স্বেচ্ছাসেবক কর্মী রয়েছে। আপনাদের যেন কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের এই ব্যবস্থা। এখানে কিন্তু আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে এবং ঝাই ঝামেলা ছাড়াই কিন্তু কোরবানির পশুটি আপনারা ক্রয় করতে পারবেন। এখানে অবশ্যই আপনারা আসবেন এবং আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হবে। তোমার নাম কি?
সাকিব আল হাসান অর্ণব।
হাটে আসছে গরু কিনতে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগলো?
ভালোই লাগলো, কিন্তু কথাগুলো চেতা ছিল বেশি। খুব মোটামুটি ভালো লাগছে, কারণ কি একটু বেশি ঘিজিবিজি, একটু পরিবেশটা যে ফাঁকা থাকতো ভালো লাগতো। অনেক গরু বেশি, গরুটা অনেক বেশি। এখনো কিনি নেই, দেখতাছি।
গরুর পাশাপাশি এখানে কিন্তু পর্যাপ্ত ছাগলও রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু ছোট বড় সব সাইজের ছাগল কিন্তু এখানে রয়েছে। আপনাদের যাদের কুরবানির জন্য সুন্দর সুন্দর ছাগল কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই পাতিলঝাপ হাটের দক্ষিণ পাশে এখানে কিন্তু ছাগল উঠেছে বা ছাগলের হাট বসানো হয়েছে। আপনারা এই পাতিলঝাপ হাটের দক্ষিণ পাশে চলে আসবেন। আপনারা যারা এই সুন্দর সুন্দর ছাগল কিনতে চান আপনাদের জন্য কিন্তু দেখুন একটু দেখাচ্ছি, ছোট বড় সব সাইজের ছাগল কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ ভাই, এটা 23,300।
এটা কত টাকা বেচছে? দুইটা 23,300।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুটোটাই খাসি ভাই, বড় বড় দেন, মোটামুটি 30 কেজি দই বই।
মাংস কত দিব মোটামুটি? 30 কেজি দিব।
হ্যাঁ।
14,000 টাকা। আর এই যে হাসিল করতে আমি সার হিসাবে আমার একটু কম ধরছে, আমি অনেক খুশি এ বাজারে। বা গত বছর এখান থেকে একটা কিনছিলাম, আজও নিয়ত করছিলাম এই বাজার থেকে কিনবো, আজও আচ্ছা ভাগ্য হয়েছে।
180।
1,80,000। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আমাদের এই ভিডিও দেখছেন, আপনারা কিন্তু আমাদের এই হাটটি যখন প্রথম শুরু হয় তখন কিন্তু আমাদের এই ভিডিওগুলো পর্যাপ্ত শেয়ার করেছেন, অনেক অনেক শেয়ার করে আমাদের এই হাটের প্রচারে সহযোগিতা করেছেন। তাই আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা বরাবরের মতো আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে আমাদের এই হাটটিকে আরও প্রসারিত করতে সহযোগিতা করবেন। পরিশেষে সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখনই আমি এই পশুর হাট থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।